খবর, জমি দখল, ভেড়ি দখল এবং মাছের আমদানি রপ্তানি সংক্রান্ত মামলা, আর্থিক দুর্নীতিতে ইডির মামলায় অব্যাহতি চেয়ে আবেদন। মামলা থেকে এবার অব্যাহতি চেয়ে আবেদন ধৃত দেদার বক্স মোল্লা। কলকাতার নগর ও দায়রা আদালতের ইডির বিশেষ আদালতে আবেদন গ্রহণ আদালতের তরফে আগামী 8ই সেপ্টেম্বর মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। জমি দখল, ভেড়ি দখল, মাছের আমদানি রপ্তানি সংক্রান্ত যে মামলা দায়ের করা হয়েছে, 8 তারিখ 8ই সেপ্টেম্বর মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। আর্থিক দুর্নীতি মামলা, ইডির মামলায় অব্যাহতি চেয়ে এই আবেদন। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অদ্রিজা ঘোষ। অদ্রিজা,
দেখো শর্মিষ্ঠা, যে বিষয়টি জানাই, জমি দখল, ভেড়ি দখল এবং মাছের আমদানি রপ্তানি সংক্রান্ত যে আর্থিক দুর্নীতির ইডির মামলা, সেই মামলায় ধৃত সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান, তার ভাই শেখ আলমগীর সহ একাধিক, এবং এক্ষেত্রে এই মামলায় ধৃত দিদার বক্স মোল্লা তিনি মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন জানিয়েছেন আজকে কলকাতার নগর দায়রা আদালতে, ইডির বিশেষ আদালতে।
হুম
এবং এদিন যে বিষয়টি দেখা যাচ্ছে যে এই সংক্রান্ত একটি আবেদন আদালতে তার আইনজীবী জমা দেন এবং ইডির বিশেষ আদালতের বিচারক দেব কুমার শুকুল তার এজলাসে এই আবেদন করা হয়েছে।
হুম
এই আবেদন গ্রহণ করা হয়েছে আদালতের তরফে এবং আগামী 8ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি। শর্মিষ্ঠা।
ধন্যবাদ অদ্রিজা।